হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সাব্বির হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে আমরা এমন একটি ভয়ানক জায়গায় আছি, সেটা হচ্ছে ভাটা। আর এখানে সর্বোচ্চ ভয়ানক একটা ভাটা, এখানে অনেক সমস্যা। তো আজকে আমি আছি, আমার সাথে আছে রিপন এবং আমার ক্যামেরায় আছে হাফিজ ভাই।
আসসালামু আলাইকুম।
তো আসলে আমরা আজকে দেখব যে আসলে এখানে কি আছে, আদৌ সত্যি কি মিথ্যা, আপনাদের মাঝে আজকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম।
আর এখান থেকে ভাটাটা মোটামুটি দুই তিন মিনিট লাগে যাইতে। তো আমরা ভাটায় যা দেখবো যে ভাটায় কি আছে। তো এখানকার মানুষের যে কথা, যে এখানে দুপুরে বা সব সময় মানে সমস্যা দেখা যায়, আসলে দেখবো যে আসলে সত্যি কি মিথ্যা। তো হাফিজ, হ্যাঁ পরিত্যক্ত, মানে অনেকদিন ধরে পড়ে আছে, ভাটা চালায় না।
আর আসলে ভাটটা কিন্তু পরিত্যক্ত, আর আমরা আমরা আছি এখন কিন্তু সেই ভাটার রাস্তাতেই। এটা সেই
মানে ভাটাটা ভিউয়ার্স মানে রাস্তার পাশে, মানে রাস্তা আছে রাস্তার পাশে, রাস্তা থেকে আসতে লাগলে ভাটা। আমরা ভাটাটাই যা দেখবো।
তো শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে।
ওকে।
আল্লাহু আকবার।
সর্বোচ্চ বড় কথা রিপন ভাই, মানে এই যে ভাটায় আমরা শুনলাম,
আচ্ছা দেখান তো ভাই,
মানে
গহীন জঙ্গল ভাই।
হ্যাঁ একদম, মানে
আগান
তবে দেখতে পাচ্ছেন এখানে কেউ নেই, শুধু আমরা তিনজন।
এদিকে দেখুন,
এগুলো কিসের গাছ?
অনেক দিন ধরে পরিত্যক্ত হয়ে আছে।
এখানে কেউ আসেও না মনে হয়।
না
না না না, এই ভাটায় কেউ আসে না ভাই।
গহীন জঙ্গল।
আমি
মাঝে সাঝে যখন মানুষজন এই যে রাস্তা আছে, ভাটার গোড় দিয়ে ভাই রাস্তা, বুঝতে পারছেন,
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো হাফিজ ভাই,
রাস্তা দিয়ে যাইতে লাগলে মানে অনেক কিছু আর কি দেখা যায়
আমি এখানে শুনছি এই ভাটা যখন চালু ছিল প্রায় পাঁচের থেকে ছয়শো লোক কাজ করতো। বিশাল বড় ভাটা, আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স আসলে এই ভাটাটা কেমন। আর এই ভাটার এরিয়া প্রায় সত্তর বিঘে হতে পারে,
আরে সব বিশাল এরিয়া।
বিশাল এরিয়া। এলাকার মানুষের মুখ থেকে শুনছি, আসলে আমরা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো কিছু দেখতে পাই অবশ্য এখানে
এইগুলা কি? এইগুলা কি? এইগুলা কি?
ভাই। এইগুলা এই যে মানে এই ভাটার এরিয়ারই জায়গা ছিল, কিন্তু এই যে এখন উলু টুলু হয়ে গেছে, অনেক বছর ধরে পরিত্যক্ত আছে তো ভাই।
মানুষজন আসে না, এই জন্য
তো ভিউয়ার্স বুঝতে পারছেন অনেক ভয়ানক জায়গা, তো দোয়া করবেন।
আমাদের সঙ্গে কি ঘটবে আমরা কিন্তু জানি না। যাচ্ছি কিন্তু এলাকার মানুষের মুখ থেকে শুনে সামনের দিকে আগাচ্ছি। আল্লাহ ভরসা।
রিপন ভাই, ভাটাটা কিন্তু এই যে দেখাই যাচ্ছে ভাই, বুঝতে পারছেন ভিউয়ার্স, এই যে ভাটা দেখা যায় হাফিজ ভাই,
হ্যাঁ দেখা যাচ্ছে, আর যে দেখা যায় হাফিজ ভাই, দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা
এই যে ভাটা, আসেন ভাটার কাছে যাবো।
আর কিছুক্ষণ
সাবধানে, এত তাড়াহুড়া নাই।
এদিক দিয়ে মনে হয় যায়, ঠিকই দেখা যাচ্ছে।
হাফিজ ভাই, মানে যে ভাটার মনে হয় তো সিঁড়ি, আর মানে ভিউয়ার্স রাস্তার পাশেই তো ভাটাটা, মানে আমরা ভাটার মধ্যে যাবো, যে আসলে কি আছে না
হুম
দেখেন ভাই,
আছে আপনাদের দেখানোর চেষ্টা করবো।
পরিত্যক্ত কি অবস্থা, সেখানে মানুষই আসে না।
এই যে হাফিজ ভাই দেখেন,
যে এই যে কিন্তু এটা কিন্তু এই যে ভাটা, ঠিক আছে, যেখানে প্রতিদিন প্রায় পাঁচ থেকে ছয়শো লোক কাজ করতো, সেখানে একটা কাইপক্ষী পর্যন্ত আসতে পারে না।
হুম
এই যে ভাটা, আর এই যে ভাটার ভাই দেখেন, দেখেন কি অবস্থা, আসলে কতদিন ধরে পরিত্যক্ত হয়ে আছে এটা ভিউয়ার্স ভাটা সিঁড়ি।
সাবধানে ভাই, হাফিজ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই ভাঙি ভাঙি পড়ে যাবে তো।
হাফিজ ভাই
হুম
দেখেন কত দিন যাবত, কত বছর যাবত পরিত্যক্ত থাকলে একটা ভাটার এই অবস্থা হয়।
কি কতদিনে,
এই যে দেখেন, আল্লাহু আকবার।
ভাটায় কিন্তু এটাও নিতে পারে নাই, বুঝতে পারছেন?
আল্লাহু আকবার। এ দেখেন অনেক দিনের পরিত্যক্ত জায়গা, তো তিরিশ চল্লিশ বছর হয়েছে মনে হয়, একদম যে ইয়ে হয়ে গেছে নুন আলাদা ধরে, সেখানে তো কেউ আসেও না কখনো,
আল্লাহ এরকমই হবে ভাই, মানে আসলে দেখেন কি অবস্থা হয়ে গেছে।
এলাকার মানুষের মুখ থেকে শোনা প্রায় তিরিশ বছরের মতো হয়েছে আর কি।
ও কি অবস্থা, এখানে কি পার হবো? না ভাই, না
কিন্তু পার হতে পারবো না,
না ভাই,
পার হলে সমস্যা, বন হয়ে গেছে কত বড় বড় দেখছেন।
রিক্স আছে। আচ্ছা আমরা নিচে যে ঢুকি, ঠিক আছে, এখানে কিন্তু অপশন নাই।
হ্যাঁ নিচে যাবো ভাই, নিচে যাবো,
সামনের দিকে আগান তো একটু সাব্বির ভাই, এদিকে এদিকে আগান,
নিচের দিকে।
হ্যাঁ এদিকে একটু
এদিকে।
রিপন
হ্যাঁ ভাই, ক্যামেরাটা সোজা করে ধরেন
এটা।
দেখুন ভাই পার হয়।
দেখি, দাঁড়ান ভাই, আমি পার হয়ে যাই খুব সাবধানে। না আপনি ওই জায়গায় থাকেন ভাই।
ওরে বাবা রে, এইদিকে যাবো না,
কি ভাই, সাপ সাপ নাকি ভাই?
কি অবস্থা, সাপ থাকতে পারে, তাই আমরা এদিকে যাবো।
এদিকে এদিকে আগান, সামনের দিকে আগান দেখি।
এদিকে যাবেন?
হ্যাঁ
হাফিজ ভাই কি, হাফিজ ভাই পার হতে পারবেন না। হাফিজ ভাই থাকেন, আপনি থাকেন, আপনি থাকেন।
থাকেন,
আচ্ছা আপনি যান, আমি
দেখা যায় হাফিজ ভাই,
হাফিজ ভাই আমার দিকে দেখা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে যাওয়া যাবে না হাফিজ ভাই। দেখুন ভাই আসেন,
লাইট ধরেন তো, এই ক্যামেরাটা এদিকে ঘুরান তো, দেখেন কি অবস্থা ভিউয়ার্স।
রিপন ভাই দেখা যায়?
আগাগোড়া জঙ্গল আর জঙ্গল।
সাব্বির ভাই,
ভাই
ভাই
এটা
ভাই আমরা দেখ ভাই খুবই ভয়ানক জায়গা।
মারাত্মক একটা জায়গা, ঠিক আছে, সাবধানে। আল্লাহ আকবার, আল্লাহ।
রিপন ভাই পারুন, সাবধানে ভাই,
আল্লাহু আকবার।
আমরা ভাটার ভিতরে ঢুকবো ভিউয়ার্স।
আসলে এখানে যা কিছু আছে আপনাদেরকে দেখানোর জন্য যা যা করা দরকার আমরা ইনশাআল্লাহ করবো। তো আবির ভাই, এই দিক দিয়েই তো রাস্তা দেখলাম মনে হয়, না এই দিক দিয়ে, এই দিক দিয়ে ঢোকেন, এই দিক দিয়ে রাস্তা আছে সাব্বির ভাই,
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে
ওইদিক দিয়ে
জি রাস্তা আছে।
ভাই, এদিক দিয়ে ভাটার ভিতরে ঢোকা যায়, কিন্তু জঙ্গল আছে, সাপ দেখে ঢুকতে হবে।
পরিত্যক্ত একটা ভাটা, এখানে কিন্তু সাপ থাকতেই পারে। আল্লাহু আকবার।
আমরা কিন্তু আমরা কিন্তু ভাটার মধ্যে ঢুকে পড়তেছি ভিউয়ার্স। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
থমথমে অবস্থা কিন্তু এখানে যে কি ঘটতে চলেছে আমাদের সাথে আমরা কিন্তু জানি না ভিউয়ার্স। তো ভিউয়ার্স আমরা সামনের দিকে আগাবো, বেশি কথা বলবো না।
হাফিজ ভাই, আমরা ভাটার মধ্যে ঢুকবো, দেখার চেষ্টা করবো আদৌ কিছু আছে নাকি।
আসলে
আজকে শেষ দেখে ছাড়বো, সমস্যা নেই।
এগুলা কি
আগাম তো দেখে
গুহা মনে হচ্ছে।
ভাই যে
মানে এদিক দিয়ে ঢুকে না যায়।
হুম,
খুব ভাই ঢুকবো নাকি? একটু দেখবো যে কি অবস্থা ভিতরে, একটু ঢোকো তো হাফিজ ভাই, ক্যামেরাটা ধরেন, একটু ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো,
না
দেখি ভাই কিছু একটা আছে ভিতরে দেখা যায়,
দেখো দেখো ক্যামেরা নিয়ে ঢুকবেন হাফিজ ভাই। যখন ঢোকো তো না, আমি ঢুকবো।
দেখি ভিতরে
ঢোকো, সাবধানে।
ক্যামেরা দেখাবেন নাকি? কিছু দেখা যায়?
একদম ভাই জঙ্গল আর জঙ্গল,
দেখি ক্যামেরাটা দেন তো ভাই, ক্যামেরা দেন ভাই,
একটু দেখান ভিতরে খালি জঙ্গল আর জঙ্গল।
দেখি এটা ধরেন।
লাইটটা
ভিউয়ার্স কিছু দেখা যায়?
ভিতরে জঙ্গল আর জঙ্গল।
তো ভিতরে কিন্তু অনেক জঙ্গল, আর এখানে যে ছোট্ট একটা জায়গার মধ্যে এত বড় একটা ইয়া আমরা কিন্তু জানতাম না।
ভিতরে
তো আমরা এখানে যাইতে চাচ্ছি না হাফিজ ভাই,
হ্যাঁ রিপন, ক্যামেরাটা হাফিজ ভাই
আমরা সামনের দিকে আগাবো। ধরেন সেটা ধরেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাফিজ ভাই আমরা সামনের দিকে আগাবো ভাই,
আল্লাহু আকবার। হাফিজ ভাই সামনের দিকে আগাবো ভাই, আসেন।
হুম,
আসলে দেখবো আসলে কি আছে ভাই। এই যে ভাটাটা কিন্তু এটাই ভাটা ভিউয়ার্স, আমরা কিন্তু ভাটার কাছে অলরেডি চলে আসছি।
এই সেই ভাটা ভাই, এই উপরের দিকটা দেখায় হাফিজ ভাই।
অনেক দিন আগের ভাটা।
এটা কি তুলবো সাব্বির ভাই?
না হাফিজ ভাই, রিপন ভাই এগুলো তুলেন না, প্রচুর পুরাতন ভাটা ভাই।
ভাই এগুলো নাম লড়াই ঠিক হবে আমারে ভাই।
আল্লাহু আকবার। আসেন আসেন ভাটার কাছে মেন ভাটাটা দেখবো আসলে ভাটা কি আছে।
আমরা কিন্তু ভাটার খুবই কাছে আছি। এখন দেখি প্রবেশ করা যায় নাকি ভাটার মধ্যে। তো আমরা যদি প্রবেশ করার রাস্তা থাকে অবশ্যই আমরা প্রবেশ করবো। এখন সাব্বির ভাই দিক দিয়ে ভাই একটা গাছ দেখা যাচ্ছে। এই গাছটা এত ফল, কিসের ফল এগুলো? এই ফল কি চিনেন আপনারা সাব্বির ভাই? এই ফলগুলো কি চিনেন আপনারা?
আল্লাহু আকবার। এ রিপন ভাই জগার মতো লাগতেছে ভাই, কি ফল এগুলা?
না,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
না ভাই, জগা তো এমন না।
না ভাই
তো ভিউয়ার্স আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কি গাছ।
রিপন, আমরা ভাটার ভিতরে ঢোকার চিন্তা ভাবনা করি, তো ভাটায় ঢোকা যায় না। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বুঝ ভাই এই গাছটা দেখতে পাচ্ছেন? আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
কিসের গাছ ভাই? হাফিজ ভাই এই যে ভাটাটা দেখেন ভাই,
হাফিজ ভাই, হাফিজ ভাই
ভাটা দেখা যায় ভাই ক্লিয়ারলি।
হ্যাঁ,
এদিক থেকে কান্নার একটা আওয়াজ আসছে। হাফিজ ভাই দেখেন তো ভাই,
কোন দিকে?
এ হাফিজ ভাই,
হাফিজ ভাই ওটা কি ভাই? ওটা কি ভাই?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
ধরেন ক্যামেরা ধরেন।
হাফিজ ভাই আল্লাহু আকবার।
আল্লাহ আকবার।
কিছু দেখা গেছে ভাই?
না না,
কিছু একটা মনে হয় আছে ওখানে। আচ্ছা ভাই দেখুন, আল্লাহু আকবার।
দেখতেছি।
মনে হয় কিছু একটা ছিল ওই জায়গায়।
এটা হলো ভাটা ভিউয়ার্স, আসলে আমরা দেখবো যে আসলে ভাটার মধ্যে কিছু দেখা যায় না। ভাটার মধ্যে কি আছে? সামনের দিকে আগে।
কতদিন ধরে পরিত্যক্ত থাকলে ভিউয়ার্স, মানে এইটার মধ্যে দেখেন যে কি অবস্থা, একদম কিন্তু ভিউয়ার্স জঙ্গল হয়ে রয়েছে।
এদিকে আসেন। আল্লাহু আকবার, দেখেন কি অবস্থা, দেখেন হাফিজ ভাই ক্যামেরা ধরেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কতদিন ধরে যে ভাটায় মানুষ আসে না।
ওরে বাপ, কি জঙ্গল হয়ে গেছে।
এটা কি খেজুর গাছ না হাফিজ ভাই?
হ্যাঁ খেজুর গাছ, কিন্তু এটা দেশি না মনে হয়, কিরম জানি পাতা লাগতেছে।
আর একটা আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
হাফিজ ভাই কি হলো হাফিজ ভাই?
ভাই ভাই সাবধান, ভাই সাবধানে, ভয় ভয় করলে হবে না, ভয় করা যাবে না, সমস্যা।
ভাই ভাই খুব সাবধান ভাই। ভাই আমাদেরকে অগ্নি নিক্ষেপ করছে ভাই।
ভাই ভাই এই যে যে ভাটার কাছে কিন্তু
ভাটার কাছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আগুন তো ফুল, আগুনে ফুলকে আসছে। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই হাফিজ ভাই
হ্যাঁ ভাই,
আগুন দেখা গেছে ভাই।
আপনি কি দেখতে পারছেন?
হ্যাঁ দেখতে পাচ্ছি, কিন্তু এখানে আমরা আসছি যে এটা ও টের পাইছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখুন ভাই,
ভাই এই ভাটার ভাটার এখানে দেখে তার কিছু আছে
লা ইলাহা
দেখে আসেন তো ভাই, আমি ভয় পাচ্ছি না ভাই।
আল্লাহ।
ভাই, পাশে যাও, ভাটার পাশে যাও, আসো।
ভাইটার কাছে যাবো, আসলে কেউ আমাদের সাথে শয়তানি করলো না কি এটা দেখবো। আসেন তো ভাই।
ভাই আসো।
এই এই কান্নার আওয়াজ আসতেছে।
আমরা আসতেছি।
সাব্বির ভাই, সাব্বির ভাই কান্না।
হাবির ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার
ভাই কি ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, আল্লাহু আকবার, হাবিজ ভাই, হাবিজ ভাই,
দেখা গেছে,
আল্লাহু আকবার, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
হাফিজ দেখা গেছে,
আল্লাহু আকবার।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে।
কেউ দেখা গেছে ভাই? ভাই ওইদিকে, ভাই ওইদিকে দেখেন,
আল্লাহু আকবার,
ভাই ওইদিকে যান তো ভাই, ভাই ওইদিকে যান,
ভাই ওইদিকে, ভাই ভাই আগান
আল্লাহ
ভাই ওইদিকে যান।
ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
কই ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই কি জানি ভাই,
হাফিজ ভাই আল্লাহু আকবার। ভাই ওইদিকে, ওইদিকে ভাই, এদিকে।
সামনের দিকে আগান তো ভাই।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি জানি ভাই, সামনের দিকে আগান তো ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
সাবধান।
এরকম এখানে কিছু দেখা যাচ্ছে
এখানেই ছিল।
ভাই ধরেন নিচের থেকে ধরেন তো ভাটা,
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই, ভাটা দেখা যায় ফুল।
হ্যাঁ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ
সামনে দিকে আনতো সাব্বির ভাই। ভাই এই গাছগুলো কিসের ভাই?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি জঙ্গল ভাই।
এ কি ভাই, কি একটা ফল ধরছে যেন।
আল্লাহু আকবার।
ভাই আসেন এই জায়গায় আসেন,
আল্লাহু আকবার।
হাফিজ ভাই এই জায়গায় আসেন। এই গাছটা কি চেনেন? চিনেন?
না ভাই, জীবনে প্রথম দেখলাম।
ক্যামেরা আগান তো। আল্লাহু আকবার, দেখছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে নানান রকমের জিনিস আছে, ঠিক আছে, এগুলা দিয়ে অনেক কাজ হয়,
এ রিপন ভাই, আমরা ভাটার মধ্যে ঢুকবো।
ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ
এই ঢেলে শব্দ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে আল্লাহু আকবার।
এখানে কিন্তু ভাটাটা কিন্তু আলামত পেয়েছে ভাই।
এখানে এখানে আছে, ও এখানে আছে আমাদের।
আমি ভিতরে ঢুকেন, এক দৌড়তে ঢুকবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি
আল্লাহু আকবার,
আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমার সাথে আছেন? এক দুই।
এই যে, এই যে, আল্লাহু আকবার।
দেখা
হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নাই।
নাই নাই কিছু না, আমি যাই আগান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ এখানেই তো ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি এখানে এখানে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাইয়ের মধ্যে ঢুকছে নাকি? দেখেন তো কিছু আছে নাকি ভাই ভিতরে?
কি জানি জানি কি আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার,
ভাই এদিকে আসেন, এদিকে আসেন তো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
এদিকে আসেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে তো ছিল।
ভাই দেখা গেছে কি?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে। সর্বনাশ। আল্লাহু আকবার। এই কান্নার আওয়াজ শোনা যায়।
দাঁড়ান, মেয়ে মানুষের কান্নার আওয়াজ ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দাঁড়ান ভালো করে শুনে না সাব্বির ভাই, মেয়ে মানুষের কান্নার আওয়াজ ভাই স্পষ্ট আসতেছে। কে আপনি? এই যে আমাদের কথা কি শুনতে পাচ্ছেন?
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কে আপনি? কথা বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ডাইকে লাভ নাই, এরা কথা কোনো সময় শুনবে না।
এই কান্নার আওয়াজ শোনা যাবে?
কান্নারা শোনা যাচ্ছে,
মেয়ে মানুষের কান্না।
মেয়ে মানুষের কান্নার আওয়াজ।
আপনি যদি কোনো বিপদে পড়ে থাকেন আমাদের কাছে আসেন, আমরা হেল্প করবো আপনাকে। কে আপনি?
রিপন ভাই আগাবো এদিকে, আগাবো এদিকে শোনা যাবে।
আল্লাহু আকবার, আল্লাহ।
ভাই এটা মানুষ না ভাই, যাই হোক এটা অন্য জগতের মানুষ হলে অবশ্যই সারা দেয়।
মানুষ না, অন্য জন্তু। হ্যাঁ অবশ্যই সাড়া দিত।
আমাদের দেখতে হবে আসলে কি আছে।
আল্লাহ
কিন্তু দেখাইতে
কোন দিক থেকে কান্নার আওয়াজ আসছে ভাই?
আল্লাহ
চারিদিকে দেওয়াল তো, কান্নার আওয়াজ কোথা থেকে আসছে ভাই বোঝা যাচ্ছে
ভাই বোঝা বোঝা যাচ্ছে না।
ভাই।
ও আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহু আকবার ভাই, এই জায়গায় থেকে কান্নার আওয়াজ আসছে ভাই।
হ্যাঁ এখানে
এই সেই রাস্তা, আসুন তো ভাই।
আল্লাহ আকবার, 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 আল্লাহ আকবার,
আল্লাহু আকবার। হাফিজ ভাই, হাফিজ ভাই, হাফিজ ভাই চলে যাচ্ছে ভাই, হাফিজ ভাই চলে যাচ্ছে ভাই।
হাফিজ কিছু দেখা গেছে?
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আসুন তো ভাই, আসুন তো।
ভিউয়ার্স আসলে অনেক কিছু আমরা দেখতে পাই আলামত এখানে।
দেখতে পাচ্ছি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আল্লাহু আকবার। এই ভাটায় আসার পর থেকে, এই যে ভাটায় কাছে আসার পর থেকে কিন্তু আলামতগুলো শুরু হয়ে গেছে।
আল্লাহ আকবার। আলামত।
রিপন,
আল্লাহ আকবার, আল্লাহ।
রিপন ভিতরে দেখতে হবে, ভিতরে কিছু আছে নাই দেখতে হবে। রিপন
এই এই জায়গায় তো দেখা গেল একবার।
হাফিজ রিপন ভাই ভিতরে আসেন।
আল্লাহ আকবার, আল্লাহ।
রিপন ভিতরে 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 আসেন।
ক্যামেরাটা সোজা করে ধরেন ভাই। আমাদের উপর যে কোনো সময় কিন্তু আক্রমণ হতে পারে।
আক্রমণ হতে পারে, হ্যাঁ।
সবাই থাকবেন
আল্লাহ আল্লাহ আকবার, আল্লাহ। কান্নার আওয়াজ কিভাবে?
ভাই।
এখানে যেভাবে
ভিডিও
কান্নার আওয়াজ,
বলছে ভাই, ওর চাইতে বেশি কিছু।
ভাই কোথায় থেকে কান্নার আসছে ভাই?
রকেন দাঁড়ান ভাই, ভাই
আমি কোথায় দিকে দেখবো ভাই?
হ্যাঁ
তার দেওয়ালের মাঝে ভাই আমি কোথায় খুঁজবো তাকে
স্পষ্ট আওয়াজ আসতে দেখ, একটু থামে, একটা কথা বলিস না।
ভাই? কোন দিক থেকে আসছে ভাই বোঝাই যাচ্ছে না ভাই।
কোন দিক হতে পারে? আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু আকবার ভাই।
ভাই ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আকবার, আল্লাহ আকবার, আল্লাহ। দেখ, দেখতে পাইনি, দেখতে পাইনি, আমি দেখতে পাইনি।
ভাই এখানেই ছিল, ভাই ভাই এখানেই ছিল।
ভাই আসুন তো, আসুন তো, আসুন তো ভাই।
আল্লাহু আকবার।
কোন জায়গায় ছিল?
ভাই এখানে ছিল একদম। ভাই আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার ভাই, ভাই
আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার,
আগুন
আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ
ভাই, আগুন আল্লাহু আকবার
আল্লাহু আকবার,
আকবার, আল্লাহ আকবার,
ভাই।
আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু
অলৌকিক ঘটনা ভাই,
ভাই এই দেখেন
কেমন আগুন জ্বলছে ভাই, দেখেন অলৌকিক ঘটনা ভাই।
মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা
আল্লাহু আকবার।
এটা কিভাবে
সুবহানাকা
ভাই দেখা যায়
সম্ভব
ইন্নী, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। আল্লাহু
আল্লাহু আকবার।
ভাই?
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা কিভাবে সম্ভব? অলৌকিক ঘটনা ভাই।
ভাই
ভাই এখানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ভাই আরে
আগুন
ভয়, ভয়, ভয়ের কিছু নাই,
দেখা যায়।
আমাদের আমাদের শক্ত হতে হবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
চারিদিকে, চারিদিকে, এদিকে একটা জায়গা, এই জায়গায় একটা জায়গা।
হাফিজ ভাই,
ভিউয়ার্স দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। ভাই আগুন কিন্তু দাদা করে চলতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ভাই আমাদেরকে পুরাই মারতে চাই ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই, চার তোরে এই
ভাই ভাটা
আল্লাহু আকবার ভাই।
ই করতেছে।
ভাটা কিন্তু বলছে যেভাবে সেভাবে ভাই।
আল্লাহু আকবার।
এখানে কিন্তু আগুনের কিন্তু গভীর রাত্রে ভাই আগুন দেখা যায়।
ভাটায় মানে আগুনে এই জায়গায় কেউ মারা গেছে মনে হয়, ঠিক আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই ভাটায় কোনো মানুষ মারা গেছিল।
ভাই এই যে আগুনটা জ্বলতেছে কিন্তু দেখেন।
ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
ভাই।
হাফিজ ভাই
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহ।
আপনার এখানে থাকতে
এই হাফিজ ভাই, হাফিজ ভাই, আল্লাহু ভাই আসেন আসেন ভাই, ভাই আল্লাহু আকবার, ভাই দেখছেন?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ দেখছি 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 দেখছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ কি আল্লাহ, কি করে সম্ভব?
আল্লাহু আকবার। ভাই ভাই আমার ব্যাপক ভয় করতে ভাই।
ভয় ভয়ের কিছু নাই,
রিপন ভাই
ভয় পাওয়ার কিছু নাই, ভয় পেলে হবে না। আমরা এখানে আজ কি হচ্ছে দেখে যাব।
হাফিজ ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসলে ভাই এখান থেকে আমাদের চলে যাওয়াই উত্তম হবে, কারণ এখানে আমরা কবিরাজ সাহেবকে নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো।
আমার ভাই একদম দেখেন গা পা
এই যে এই যে অবস্থা, খুবই অবস্থা খারাপ। বিহার দেখতে পাচ্ছেন সাব্বির ভাই একবার অসুস্থ হয়ে পড়ছে
ভাই একদম, মানে আমি
গাওটা ঘামি অবস্থা খুবই খারাপ। তো
কথা কি জানেন ভাই,
রিপন আমরা এদিক দিয়ে আরেকটু দেখবো,
এদিক দিয়ে দেখতে দেখতে আমরা চলে যাবো ভাই। আসেন, এখানে আমরা বেশি থাকবো না ভাই।
আস্তে আস্তে সাবধানে,
ভিউয়ার্স, চারিদিকে কিন্তু খালি।
শনশনে অবস্থা।
আরে ভাই কিন্তু ভাই বলছিল যেভাবে তার সাথে বেশি ভয়ানক কিন্তু
সেইভাবে, হ্যাঁ এই ভাটা কিন্তু এই জন্য মানে চালাতে পারে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাফিজ ভাই, হাফিজ ভাই, দেখেন ক্যামেরা ধরেন ভাই, ক্যামেরা ধরেন, দেখা যায় কিছু?
হ্যাঁ দেখি দেখি।
দেখা যাচ্ছে কিছু ভাই?
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই, আল্লাহু আকবার, হাফিজ ভাই,
হ্যাঁ সাদা। আল্লাহু আকবার।
দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ দেখা যায়, হ্যাঁ দেখা যায়।
দেখা যায়, ফুল দেখা যায়, আল্লাহু আকবার ভাই, এরকম ভাই
ভাই ভাই ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই, কি হতে পারে ভাই?
ভাই দেখা যায় হাফিজ ভাই?
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ
আমরা ওকে ধরবো নাকি ভাই? ভাই ধরবো নাকি?
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে তো।
হ্যাঁ ওকে ধরবো নাকি ভাই?
কি রে সর্বনাশ।
ভাই
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হাফিজ ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ও কই?
আল্লাহু
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাব্বির ভাই আজকের মতো এখান থেকে আমরা চলে যাই, চলেন।
নাই নাই নাই, এখানে নাই, চলে গেছে।
হাফিজ ভাই
আমি দেখবো ওকে।
না না না
বন্ধ করেন, বন্ধ করেন।